আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আমাদের ধারাবাহিক বেয়ার অ্যাক্ট ভিত্তিক বার কাউন্সিল প্রস্তুতির আজকের আলোচনার বিষয় হচ্ছে তামাদি আইনের 12 থেকে নিয়ে 16। এই 12 থেকে 16 আমাদের একটা হেডিংয়ে আলোচনা করে, সেটা হচ্ছে এক্সক্লুশন অফ টাইম, অর্থাৎ আমরা তামাদি গণনার ক্ষেত্রে যে যে সময়গুলা বাদ দিতে পারবো। তো গত যে আমাদের ক্লাসগুলো হয়েছে সেটার আপনারা প্লে লিস্টে পেয়ে যাবেন, সেখান থেকে ধারাবাহিকভাবে দেখে নিতে পারবেন। আমাদের এই সিরিজটাতে আমরা বেয়ার অ্যাক্ট ভিত্তিক আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করতেছি, যাতে বেয়ার অ্যাক্টের সাথে আমাদের একটা পরিচয় ঘটে। তো দেখেন এখানে হেডিংটা হচ্ছে exclusion of time in legal proceeding, অর্থাৎ আইনি কার্যধারায় যে সময়গুলা বাদ যায় বা আমরা যে সময়গুলা বাদ দিতে পারবো। এই সেকশনটা টোটাল 4টা সাবসেকশনে বিভক্ত। সাবসেকশন 1 এই কথাটা বলে যে যে কোনো প্রকার মোকদ্দমা হোক, যে কোনো প্রকার আপিল হোক বা অ্যাপ্লিকেশন হোক, এগুলার তামাদি যখন আমরা হিসাব করব তাহলে তামাদি গণনার প্রথম দিন আমরা বাদ দিব, যে দিনটা রেকর্ড হবে, যে দিন থেকে শুরু করা হবে। অর্থাৎ ধরেন যে 30 তারিখ থেকে গণনা শুরু হবে, তো 30 তারিখটা আমরা বাদ দিব। তাহলে কজ অফ অ্যাকশন অ্যারাইজের দিনটা বা প্রথম দিনটা, তামাদি গণনার প্রথম দিন আমরা বাদ দিব। এটাই বলতেছে আমাদের সাবসেকশন 1, সেটা আপিল হোক, সেটা দরখাস্ত হোক বা হোক সেটা কোনো দেওয়ানি মামলা। সাবসেকশন 2 দুইটা কথা বলে। সাবসেকশন 2 এ বলে যে আমরা যদি কোনো প্রকার আপিল হইতে পারে অথবা লিভ টু আপিল হইতে পারে অথবা হইতে পারে অ্যাপ্লিকেশন ফর রিভিউ। তাহলে appeal, leave to appeal, leave to আপিলের যে দরখাস্ত দেওয়া হয় সেটা, অথবা হচ্ছে যে আমাদের রিভিউর দরখাস্ত কিসের, জাজমেন্টের। যদি কোনো জাজমেন্টের বিরুদ্ধে আমরা কি করি, আপিল করি, এই জাজমেন্টের বিরুদ্ধে যদি আমরা লিভ টু আপিল করি, জাজমেন্টের বিরুদ্ধে যদি আমরা রিভিউ দায়ের করতে চাই, তাহলে এই জিনিসগুলা যেই দিন ওই জাজমেন্টটা প্রনাউন্স করা হয়েছে তাহলে ওই দিনটা আমরা বাদ দিব। তাহলে সর্বপ্রথম কথা হচ্ছে কি, একটা জাজমেন্ট যে দিন দেওয়া হয়েছে, রায় যে দিন দেওয়া হয়েছে, রায় দেওয়ার দিনটা আমরা বাদ দিব। যেমন আজকে 22 তারিখে যদি কোনো একটা রায় দেওয়া হয়, আমরা তামাদি হিসাব করার সময় আজকের দিনটা বাদ দিব। আর এই যে একটা রায় দেওয়া হইল, যদি আমরা যতদিন সময় লাগবে যে কোনো প্রকার একটা ডিক্রির কপি পাইতে, সেন্টেন্স বা দণ্ডের কপি পাইতে, অথবা কোনো প্রকার আপিলের কপি পাইতে, তাহলে কোনো প্রকার ডিক্রি, সেন্টেন্স এবং আপিল, এই জিনিসগুলা তিনটা জিনিস মনে রাখবেন। আমরা কোনো প্রকার ডিক্রি, কোনো প্রকার সেন্টেন্স অর অর্ডার আপিল, কোনো প্রকার আদেশ যেগুলো আপিল করা অথবা রিভিউ করার জন্য, তাহলে আমরা কোনো প্রকার ডিক্রি, কোনো প্রকার দণ্ড বা কোনো প্রকার আদেশ যার বিরুদ্ধে আমরা আপিলে যাব বা রিভিউতে যাব, তাইলে ওই ডিক্রির কপি, ওই সেন্টেন্সের কপি, ওই অর্ডারের কপি পাওয়ার জন্য যতদিন সময় লাগবে ওই সময়টা আমরা বাদ দিব, শেল বি এক্সক্লুডেড। এখন সাবসেকশন 3টা শুধুমাত্র দেওয়ানি মামলার জন্য প্রযোজ্য। এখানে বলে যে দেওয়ানি মামলায় দেখবেন যে একবার আসে জাজমেন্ট বা রায়, রায়ের পরবর্তীতে আসে ডিক্রি। তো প্রথম অংশে জাস্ট আমরা ডিক্রিটা দেখেছি, আর এই 3 নম্বরে শুধুমাত্র দেওয়ানি মামলার কথা বলে। যদি কোনো প্রকার ডিক্রির বিরুদ্ধে আমরা কি করতে চাই, আপিল দায়ের করতে চাই অথবা রিভিউ দায়ের করতে চাই, আর এইটার জন্য যে ওই ডিক্রিটা যেই জাজমেন্টের উপর প্রতিষ্ঠিত ওইটা পাইতে যতদিন সময় লাগবে এই সময়টা আমরা বাদ দিতে পারবো। তাহলে 3-এ ছিল আমাদের দেওয়ানি ফৌজদারি সবকিছুর জন্য, সেখানে শুধু ডিক্রি, সেখানে প্রকার কোনো সেন্টেন্স অথবা অর্ডার আমাদের ছিল। আর 3 নম্বরে হচ্ছে ওই ডিক্রিটা আমরা আপিল করব, কিন্তু এই আপিল করার জন্য আমাদের জাজমেন্টের কপি প্রয়োজন, রিভিউ করব আমাদের জাজমেন্টের কপি প্রয়োজন। তো সেক্ষেত্রে যতদিন পর্যন্ত আমরা এই জাজমেন্টের কপি নিতে পারবো না ওই সময়টা বাদ দিতে পারবো। আর সাবসেকশন যেই 4 আমাদের বলে, যদি আমরা যেটা করি যে অ্যাওয়ার্ড অর্থাৎ রোয়েদাদ যেটা আছে, যেমন আমাদের সমঝোতা হইতে পারে, আরবিট্রেশন হইতে পারে, এর যে ফলাফল এটাকে আর রোয়েদাদ বা অ্যাওয়ার্ড বলে। অ্যাওয়ার্ডটা যদি আমরা সেট অ্যাসাইড করতে চাই তাহলে অ্যাওয়ার্ডের কপি পাইতে যতদিন সময় লাগবে ওই সময়টা আমরা বাদ দিতে পারবো। মূল কথাটা হচ্ছে 12 নম্বর সেকশন আমাদের 4 প্রকারের কথা বলে, 4টা পৃথক পৃথক অবস্থায় প্রযোজ্য হইতে পারে। নর্মাল যে কোনো দেওয়ানি মামলা, যে কোনো আপিল অথবা যে কোনো প্রকার দরখাস্তে যেই দিন থেকে আমরা হিসাব করব প্রথম দিনটা বাদ দিব, এটা বলতেছে সাবসেকশন 1। সাবসেকশন 2 বলে যদি কোনো প্রকার ডিক্রি, কোনো প্রকার সেন্টেন্স অথবা অর্ডার আমরা আপিল বা রিভিউ করতে চাই তাহলে এইগুলা যেই দিন প্রনাউন্স করা হয়েছে ওই দিনটা বাদ দিব, আর এইগুলার সার্টিফাইড কপি পাইতে যতদিন সময় লাগবে ওইটা বাদ দিব। সাবসেকশন 3 আমাদেরকে বলে শুধু আমরা যদি দেওয়ানি ডিক্রির বিরুদ্ধে আপিল অথবা রিভিউ করতে যাই আর আমাদের যদি রায়ের কপির প্রয়োজন পড়ে তাহলে রায়ের কপি পাওয়ার জন্য যতদিন লাগে। মনে রাখবেন ডিক্রি শুধু 2-3 পাতার হয়, রায়ের কপিটা দেওয়ানি মামলার রায়ের প্রতিটা ইস্যুকে সেটেল করতে হয়, সেটা 10-20 পাতাও হইতে পারে। তো এই জন্য রায়ের কপি পাওয়ার যতদিন ওইটা বাদ দিব, এবং রোয়েদাদের কপি পাওয়ার যতদিন রোয়েদাদ সেটেল সাইড করার দরখাস্তের ক্ষেত্রে ওই সময়টা বাদ দিতে পারবো। 13 নম্বর তেমন কিছুই না, যার বিরুদ্ধে আমরা মামলাটা দায়ের করব উনি যতদিন দেশের বাইরে থাকবেন ওই সময়টা আমরা হিসাব করে বাদ দিয়ে দিতে পারবো। 14 নাম্বার সেটা হচ্ছে exclusion of time proceeding bonafide court without jurisdiction. এখতিয়ারবিহীন আদালতে যদি আমরা সরল বিশ্বাসে যথাযথ যাচাই বাছাই করে কাজগুলা করি। এখানে দুইটা কাজের কথা বলা আছে। প্রথমে হচ্ছে যে প্রথম সাবসেকশন ওয়ানে আমাদের দেওয়ানি মামলার কথা বলে, যে স্যুট, যে কোনো দেওয়ানি মামলা সেটা আদি আদালতে হোক অথবা ওই আদালতের রায়ের বিরুদ্ধে আমরা আপিল আদালতে হোক, যদি আমরা সরল বিশ্বাসে উইথ ডিউ ডিলিজেন্স যতটুকু যাচাই বাছাই করা দরকার ততটুকু যাচাই বাছাই করে যদি কোনো আদালতে আমরা মামলা দায়ের করে দিই, আর যদি তা আদালত তার এখতিয়ারের ত্রুটির কারণে সেটাকে খারিজ করে দেয়, তাহলে যতদিন ওই আদালতে মামলাটা চলছে ওই সময়টা আমরা বাদ দিতে পারবো। তাহলে কি হইল, যদি কোনো মামলা আমরা সরল বিশ্বাসে উইথ ডিউ ডিলিজেন্স কোনো এখতিয়ারবিহীন আদালতে দায়ের করি, তাহলে যতদিন ওই আদালতে মামলা চলবে অথবা যতদিন আপিল আদালতে মামলা চলবে ওই আদালতের সময়সীমাটা আমরা বাদ দিতে পারবো। আর এই সাবসেকশন 2 আমাদেরকে বলতেছে যে এনি অ্যাপ্লিকেশন, যে কোনো প্রকার দরখাস্ত, ডিক্রি জারির দরখাস্ত হইতে পারে, রিভিউর দরখাস্ত হইতে পারে, অন্য যে কোনো প্রকার দরখাস্ত হইতে পারে, এইগুলাও যদি আমরা কি করি যে উইথ ডিউ ডিলিজেন্স, অর্থাৎ যতটুকু যাচাই বাছাই করা দরকার ততটুকু যাচাই বাছাই করে সরল বিশ্বাসে যদি দায়ের করে দেই, কিন্তু আদালতের ত্রুটির কারণে আদালত যদি পরবর্তীতে সেটাকে খারিজ করে দেয়, তাহলে মামলাটা আমরা যখন অন্য আদালতে দায়ের করব, যতদিন ওই আদালতে ওই অ্যাপ্লিকেশনটা ছিল ওই সময়টা আমরা বাদ দিতে পারবো। এই জিনিসটা আমাদের একটু মনে রাখতে হবে। তাহলে আমরা এখানে স্যুটের ক্ষেত্র পাইলাম, অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও পাইলাম। এখানে আমাদেরকে তিনটা ব্যাখ্যা দেওয়া আছে। এই তিনটা ব্যাখ্যা আমাদের জন্য একটু গুরুত্বপূর্ণ। এই তিনটা ব্যাখ্যার মধ্যে প্রথম ব্যাখ্যায় আমাদের যে জিনিসটা বলে সেটা হচ্ছে যে এক্সপ্লেনেশন 1, যে এই ব্যাখ্যাটার মধ্যে আমরা যে জিনিসটা বলবো যে আমাদেরকে যেদিন মামলাটা আমরা দায়ের করেছিলাম আর যেদিন আমাদেরকে ফেরত দিবে ওই দুইটা দিনও ইনক্লুড হবে। যে সময়গুলো আমরা বাদ দিব এটার মধ্যে ওই দিনটা শুধু মধ্যবর্তী সময় না, যেদিন জমা করছিলাম মামলা দায়ের করছি সেই দিন, যেদিন রিটার্ন দেওয়া হচ্ছে সেই দিন, উভয় দিনটাই আমরা কি করতে পারবো, বাদ দিতে পারবো। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি, আমাদেরকে 2 নম্বর ব্যাখ্যা যে জিনিসটা বলে, 2 নম্বর ব্যাখ্যা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলে যেটা আমাদের মনে থাকে না বা বুঝে আসে না। এখানে বলে যে for the purpose of this section a plaintiff or an applicant resist an appeal shall be deemed to the prosecuting a proceeding. মানে আপনি ধরেন যে একটা দেওয়ানি মামলা দায়ের করছিলেন, ওই মামলায় আপনি মামলাটা জিতছেন, জিতার পরে অপরপক্ষ সেখানে আপিল করে বসে আছে, আপনি আপিল আদালতে বিরোধিতা করছেন, তো তখন আপিল আদালত বলল যে আদালত রায় দিছে তার তো এখতিয়ারই ছিল না, মানে এখতিয়ারের জুরিডিকশনে ভুল ছিল। তখন বলবে যে এই মামলাটাও ক্ষমতা সম্পন্ন আদালতে দায়ের করতে হবে। তখন এই যে আপনি বেচারা মামলাটা দায়ের করছিলেন, আপিল তো আপনি করেন নাই, আপনি জাস্ট আপিলটা কি করছেন, প্রতিরক্ষা করছেন, ডিফেন্স করছেন, তো এইরকম ক্ষেত্রেও আমরা ধরে নিব যে প্রসিকিউশন প্রসিডিং, এরকম ক্ষেত্রেও ধরে নিব যে আপনি মামলাটা চালাইছেন, কারণ আপনার সময় থেকে তো তামাদিটা বাদ দিতে হবে, তো এটা আপনাকে একটা সুবিধা দেওয়া হয়েছে। আর এই যে আমাদের এক্সপ্লেনেশন 3 আছে, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখানে আমরা যে আদালতের জুরিসডিকশন নর্মালি তিন প্রকার, একটা হচ্ছে সাবজেক্ট ম্যাটারগত, যে বিষয়বস্তু সে শুনতে পারে কিনা, এখানে ডিফেক্ট থাকতে পারে। আর একটা হচ্ছে যে টেরিটোরিয়াল, যে উপযুক্ত যে আদালতে দায়ের করার কথা সেখানে যদি দায়ের না করেন সেখানে টেরিটোরিয়াল জুরিসডিকশন। আর একটা হচ্ছে পেকুনারি। ওই তিনটার সাথে বলতেছে যে এইখানে চলে আসবে মিসজয়েন্ডার অফ পার্টি, অর্থাৎ যাকে যুক্ত করার দরকার ছিল তাকে আপনি যুক্ত না করে অন্যজনকে যুক্ত করছেন, যাকে যুক্ত করার দরকার ছিল তাকে আপনি যুক্ত করেন নাই, মিসজয়েন্ডার হয়ে গেছে। অথবা যেই কজ অফ অ্যাকশন আপনার যুক্ত করার দরকার ছিল আপনি সেই কজ অফ অ্যাকশন যুক্ত করেন নাই, misjoinder of cause of action হইতে পারে। তাইলে আমরা টোটাল পাঁচটা জিনিস পাচ্ছি। এইগুলার কারণে আপনি যদি সরল বিশ্বাসে উইথ ডিউ ডিলিজেন্স কোনো দেওয়ানি মামলা, সেটা আদি আদালতে হোক বা আপিল আদালতে হোক অথবা কোনো দরখাস্ত যদি আপনি কি করেন সরল বিশ্বাসে উইথ ডিউ ডিলিজেন্সে দায়ের করেন, আর আদালত সেটা যদি পরবর্তীতে খারিজ করে দেয়, তাহলে যতদিন ওই আদালতে মামলাটা চলছে ওই সময়টা আমরা বাদ দিতে পারবো। 14 নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। এরপরে 15 নম্বরে আমাদের দুইটা কথা বলে। একটা হচ্ছে যে আদালতের আদেশে যতদিন প্রসিডিংটা সাসপেন্ড থাকবে, তো এই জন্য 15 দুইটা সাবসেকশনে বিভক্ত। প্রথম অংশে বলতেছে যে in the computing of period of limitation prescribe any suit or application for execution of decree, তাহলে যে কোনো মামলা দায়ের অথবা হচ্ছে ডিক্রি জারির ক্ষেত্রে এটা প্রযোজ্য। The institution or execution which has stay by injunction or order, আদালতের নিষেধাজ্ঞায় বা আদেশে যদি কোনো প্রকার দেওয়ানি মামলা দায়ের অথবা ডিক্রির এক্সিকিউশনটা বন্ধ থাকে, তাহলে the time for continuance, যতদিন ওই ইনজাংশন অথবা আদেশটা বজায় থাকবে, the day on which it was issue, যেদিন এটা ইস্যু করা হয়েছিল অথবা তৈরি মেড আদেশ দেওয়া হয়েছিল, and the day which was withdraw shall be excluded. তাহলে মূল কথাটা কি হচ্ছে যে যদি আদালতের নিষেধাজ্ঞা কি করা হয়, কোনো প্রকার দেওয়ানি মামলা বা এক্সিকিউশন বন্ধ থাকে, তাহলে যতদিন এটা বন্ধ থাকবে, যেদিন আদেশটা আসছিল, যেদিন উইথড্র করা হয়েছে, ওই দুটা দিন বাদ দিয়ে ওই দুটা দিন আমরা কি করব, shall be excluded in the withdraw shall be excluded injunction order. তাহলে ওই দিনগুলা সহ আমরা কি করব, ওই সময়টা বাদ দিতে পারবো, কারণ এখানে তো আপনার কোনো দোষ নাই, আদালত ইনজাংশন দিয়েছিল। এরপরে সাবসেকশন 2-তে আমরা বলি যদি আইনগতভাবে কোনো নোটিশ দেওয়ার বাধ্যবাধকতা থাকে তাহলে ওই নোটিশ পিরিয়ড আমরা বাদ দিতে পারবো। যেমন সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করতে 2 মাসের একটা নোটিশ দিতে হয়, আপনি যদি এই নোটিশ পিরিয়ডটা আপনি বাদ দিতে পারবেন। আর 16 নাম্বারটা হচ্ছে যে exclusion of time during the which proceeding to set aside execution sale are pending.
নর্মালি আদালতের মাধ্যমে যদি কোনো প্রকার সম্পত্তি বিক্রি হয় সেগুলোকে আমরা বলি যে কি হইল, আদালতের মাধ্যমে সেল এক্সিকিউশন হইল। ওই এক্সিকিউশনে কেউ না কেউ তো সম্পত্তি ক্রয় করবে, যে কোনো ব্যক্তি তো কি করবে, পারচেস করবে। এখন ওই পারচেজার যদি সম্পত্তির দখলে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করে, আর এর মধ্যে যার জমিটা ছিল উনি যদি ওই ডিক্রিটাকে সেট এসাইড করার জন্য দরখাস্ত দিয়ে দেন যে এই যে এক্সিকিউশন করা হচ্ছে, এটা যে বিক্রি করা হইল এইটা বাতিল করা হোক, যতদিন ওই মীমাংসা না হবে ওই সময়টা ওই নতুন পারচেজার বাদ দিতে পারবে। তো এই জন্য বলতেছে যে in computing the period of limitation prescribed for suit for possession by a purchaser, ওই যে নতুন ক্রেতা, at sale in execution, decree জারির মাধ্যমে যে বিক্রিটা হইল, execution of decree, the time during the which proceeding to set aside the sale has been prosecuted shall be excluded. যতদিন পর্যন্ত এই নির্ধারণের সময়সীমা চলবে ওই সময়টা আমরা বাদ দিতে পারবো। তাহলে আমরা আজকে চারটা সেকশন পড়লাম তামাদি আইনের, খুবই গুরুত্বপূর্ণ। 12 নম্বরটা আরেকবার দেখে নেন। 12 নম্বরে হচ্ছে আইনগত কার্যধারায় ব্যয়িত সময়, এখানে চারটা কথা বলা আছে। মামলার কারণ কজ অফ অ্যাকশনের দিন বাদ দিব, জাজমেন্ট যেদিন প্রনাউন্স করা হইলো আর জাজমেন্টের কপি পাওয়ার দিন বাদ দিব, ডিক্রির বিরুদ্ধে আপিল বা রিভিউর ক্ষেত্রে ডিক্রির যে ভিত্তি, যেই রায়ের উপর প্রতিষ্ঠিত ওই রায়ের কপি পাওয়ার সময়সীমা বাদ দিব, রোয়েদাদের ক্ষেত্রে রোয়েদাদের কপি পাওয়ার সময়সীমা বাদ দিব। 13 নম্বরে বিদেশে থাকলে ওই সময়সীমা বাদ দিব বিবাদী। 14 নম্বরে ভুল আদালতে মামলা বা আপিল আদালতে মামলা অথবা যে কোনো দরখাস্ত যদি আমরা সরল বিশ্বাসে এখতিয়ারবিহীন আদালতে উইথ ডিউ ডিলিজেন্স করি, আর সেই ক্ষেত্রে যদি আদালত সেটা জুরিসডিকশন নাই এই কারণে খারিজ করে, তাহলে যে সময়সীমা পর্যন্ত ওইখানে মামলাটা চলছে সে সময়সীমাটা আমরা বাদ দিতে পারবো। আর এইখানে জুরিসডিকশন বলতে ওই যে আমাদের মিসজয়েন্ডার এবং মিসজয়েন্ডার অফ কজ অফ অ্যাকশনটাও অন্তর্ভুক্ত হবে। এরপরে 15-তে আমাদের দুটা কথা বলে, একটা হচ্ছে যদি আদালতের আদেশে নিষেধাজ্ঞা থাকে তাহলে নিষেধাজ্ঞা যতদিন ওই সময়টা বাদ দিব, আর যদি নোটিশ দেওয়ার বাধ্যবাধকতা থাকে নোটিশ পিরিয়ড বাদ দিব। আর আমাদের এই 16-তে হচ্ছে আদালতের মাধ্যমে যে সেল এক্সিকিউশনটা ওইটা রদ করার দরখাস্ত নিষ্পত্তি হইতে যতদিন ওই সময়টা বাদ দিব, যখন নতুন ক্রেতা যে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন দখলের জন্য সেটা হিসাবের ক্ষেত্রে। আপনাদের জন্য আমাদের satkahon advocacy চলতেছে, যারা জয়েন করতে চান জয়েন করতে পারবেন। আসসালামু আলাইকুম।